আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আপনাদের জন্য আজকে যে ভিডিও অ্যানালাইসিসটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে Fuel সেক্টর। আপনারা জানেন Fuel সেক্টরটি এখন বর্তমানে অবস্থান করেছে বাংলাদেশের স্টক মার্কেটে বিনিয়োগের দিক থেকে দ্বিতীয় পজিশনে, অর্থাৎ রবিবারের যে বিনিয়োগটা হয়েছে সেই পজিশনে থেকে দ্বিতীয় পজিশনে রয়েছে। এর আগে এর অবস্থানটা ছিল আরও নিচে। তাহলে এই যে অবস্থানটা উঠে আসা, তার মানে এখানে বিনিয়োগ হচ্ছে এবং এখানে নতুন করে শেয়ারগুলোর দাম ওঠানামা করতে পারে। এবার আপনাদের যে বিষয়টি দেখা দরকার সেটি হচ্ছে যে ফুড সেক্টর নিয়ে আমরা গতকালকে একটি ভিডিও আপলোড করেছিলাম এবং সেই মার্কেট শুরু হওয়ার আগে, এবং আপনারা দেখেছেন যে ফুড সেক্টর কিন্তু গতকালকের যে বাজার অর্থাৎ রবিবারের বাজারে আমরা দেখেছি এটা টপ পজিশনে আছে। এবার আমরা হচ্ছে Fuel সেক্টরে আপনাদের অ্যানালাইসিস নিয়ে যাব। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে Fuel সেক্টরের বিষয়গুলো সম্পর্কে জানবেন। প্রথমেই আমরা কেপিসিএল নিয়ে একটু কথা বলতে চাই। খুলনা পাওয়ার যে কোম্পানিটি রয়েছে, এই কোম্পানি সম্পর্কে প্রথম কথা যদি আমরা হচ্ছে বলি, এই কোম্পানিটা আমরা যদি একটু নিউজ দেখার চেষ্টা করি, বিভিন্ন হিউজ পরিমাণ নিউজ রয়েছে, আপনারা বিভিন্ন নিউজের ক্ষেত্রে এ সমস্ত বিষয়গুলো আপনারা হচ্ছে জানতে পারবেন। এখন মূল যে ব্যাপারটা আসি, সহজ কথা বলতে গেলে বিগত যে সরকার যে বাংলাদেশের ক্ষমতায় রয়েছিল, এই সরকার এই কোম্পানিগুলো থেকে বিদ্যুৎ কিনতো বা এই কোম্পানির মাধ্যমে বিভিন্ন মানুষের বিদ্যুতের চাহিদা পূরণ করতো। কিন্তু সেই সময় 2021 সাল 2022 সালেই এই কোম্পানিটাকে নতুন করে বিদ্যুৎ কেনার চুক্তি তখন পর্যন্ত কার্যকর আসলে হয়নি বা করতে পারেনি, সোজা কথা করতে পারেনি। হিসাব অনুযায়ী আপনারা যদি দেখি, এই কারণে কিন্তু আপনার এই কোম্পানিটা নতুন করে যে রিনিউ হবে, নতুন করে যে আপনার ভালো হবে, এটা বলা কঠিন। আরেকটা ব্যাপার হচ্ছে বিগত সরকারের এইখান থেকে সুবিধা, মানে এখান থেকে আপনার বিদ্যুৎ কিনেছে বা এখান থেকে জনগণকে সুবিধা দেওয়ার জন্য তারা বিদ্যুৎ নিয়েছে। এখন ব্যাপারটা হলো যে নতুন সরকার আসুক বা নতুন অন্তর্বর্তীকালীন সরকার এদের সাথে বিনিয়োগে যাবে কিনা বা কেমন কি করবে এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত ওইভাবে জানা যাচ্ছে না। বিধায় এখন স্বাভাবিকভাবেই এই কোম্পানিটার এখন কেমন হতে পারে, দেউলিয়া হবে নাকি কোম্পানি মার্কেট থেকে চলে যাবে, এটা বলা কঠিন। এবং যথারীতি কিন্তু আপনার দীর্ঘদিন একটা ডাউন ট্রেন্ড অবস্থা রয়েছে। কারণ হলো এই ডাউন ট্রেন্ড অবস্থানটার কারণটা কি, একটা সময় এই শেয়ারের অবস্থানটা ছিল হলো আপনার 100 টাকা, 131 টাকা লেভেলে, সেটা এখন কেন 21 টাকা লেভেলে অবস্থান করছে? এই বিষয়টা হলো খুব স্বাভাবিকভাবেই আপনারা মাথায় রাখবেন যে রাজনৈতিক কারণ থেকে শুরু করে বিভিন্ন কারণ তো এখানে অবশ্যই রয়েছে। সহজ কথা বলতে গেলে নতুন করে এই কোম্পানি থেকে যদি সরকার চুক্তিবদ্ধ হয়ে নতুনভাবে তাদেরকে দায়িত্ব দেয় তাহলে এই কোম্পানিটা ভালো হবে। এখন আমরা অনেক সময় অনেক কোম্পানির সম্পর্কে পরামর্শ দিই। টেকনিক্যাল অ্যানালাইসিসের ভাষায় আমরা যদি বলি যে এই কোম্পানিটা যেভাবে দাম উঠেছিল আবার কমেছে, আবারও সামনে ভালো হতে পারে। এখন এই কোম্পানিটা এখন কি হবে, ভবিষ্যতের আসলে কি, আপনার যদি ধরেন বিগত সরকার টিকে যেত এবং নতুন করে এই কোম্পানিতে যদি তারা বিনিয়োগ বা বিদ্যুৎ কেনার জন্য যদি আহ্বান করতো তাহলে কি হতো, এই শেয়ারটা বর্তমান যে 21 টাকা লেভেল আছে সেখান থেকে যে খুব সহজেই 100 টাকা লেভেলে পার হয়ে যেত। এবং ওই নিউজের পরিপ্রেক্ষিতে অনেক গেমলার মেকানিজম পার্টিও এই শেয়ার নিয়ে কাজ করতেন এবং দেখা যেত যে একটা সময় 300 টাকা দামের শেয়ারটাও মানে কাছাকাছি কিন্তু চলে যেত। বিষয়টা হচ্ছে এরকম। এগুলো নানা কিছু হতে পারতো বা হতে পারবে কি না এটা পরে কথা, বড় কথা হচ্ছে আমাদের দেখতে হবে যে বর্তমানে আসলে কি হতে পারে। একটা মূল কথাটা হচ্ছে এই কোম্পানি এখন বিনিয়োগযোগ্য কোনোভাবেই না। যদি ভালো নিউজ আসে তাহলে এই কোম্পানিটা ভালো হবে, এটা নিঃসন্দেহে আমরা বলতে পারি।
এরপর একটা কোম্পানি আসি, পাওয়ার গ্রিড। পাওয়ার গ্রিড কোম্পানির ক্ষেত্রে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটি হচ্ছে ডিরেক্টরের হাতে রয়েছে 58%, গভর্নমেন্টের হাতে আছে হচ্ছে 22% এবং ইনস্টিটিউটের হাতে 14% এবং হচ্ছে পাবলিকের হাতে রয়েছে মাত্র 5.3%। অর্থাৎ এই কোম্পানিটা নিয়ে আসলে গেমলিং মেকানিজম করাটা কঠিন। পাবলিকের হাতে যদি বেশি থাকে সেক্ষেত্রে বা ইনস্টিটিউটও অনেক হাতে বেশি আছে, সেক্ষেত্রে এখানে গেমলিং মেকানিজমটা সহজ হয়। তারপর একটু দেখার চেষ্টা করেন, এটা এই ক্যাটাগরি কোম্পানি, এর এনএভি রয়েছে হচ্ছে 159 টাকা, কিন্তু ইপিএস রয়েছে মাইনাস, এজন্য পি রেশিও এখানে আসলে দেওয়া নাই বা পি রেশিও আসলে মাইনাসই হবে। তো যাই হোক, এই কোম্পানিটা কিন্তু ভালো হওয়ার সম্ভাবনাটা মানে ফান্ডামেন্টালি আসলে খুব একটা ভালো কোম্পানি বলা যায় না। এখন যদি টেকনিক্যালি ভাষায় যদি বলার চেষ্টা করি বা সারা বছরে এই দাম ওঠানামার ক্ষেত্রে যদি বলি, সেক্ষেত্রে সর্বনিম্ন দাম ছিল 35 টাকা, সর্বোচ্চ ছিল 54 টাকা। এখন অবস্থান করছে এই শেয়ারটি 43 টাকা 50 পয়সায়। এবার যদি আমরা এই শেয়ারটার আপনার টেকনিক্যাল অ্যানালাইসিসের মধ্যে একদম চলে আসি, শেয়ারটা যথেষ্ট কারেকশন হয়েছে, হচ্ছে, হবে, এভাবেই চলমান আছে। মান্থলি চার্ট নিয়ে দেখাই আপনাদের, এই যে শেয়ারটা কিন্তু চলমান কারেকশনের মধ্যে আছে। এখন বিষয়টা হলো, যদি আপনারা সহজে একটু দেখেন, এই শেয়ারটা একটা লেভেল থেকে কিন্তু সবসময় ভালো হয়েছে। যদি বলি যে এই যে লেভেল থেকে একটা ভালো হয়েছে, আপনারা যদি এই লেভেল থেকে যদি আমরা একটু ধরার চেষ্টা করি তাহলে আমরা আর একটু ভালো বুঝতে পারবো। ধরুন এইখান থেকে কিন্তু কোম্পানিটা যখনই এই যে আমরা একটা মানে রেখা আঁকালাম, একটা বক্স আঁকালাম, এই বক্সের ভেতর যখনই শেয়ারটা এসেছে তখনই বাউন্স করেছে, আবার বাউন্স করেছে, আবারও বাউন্স করার সম্ভাবনা কিন্তু রয়েছে। এটা টেকনিক্যাল অ্যানালাইসিসের ভাষায়, কিন্তু ভবিষ্যৎ এটা ফান্ডামেন্টালি কেমন হবে কি হবে এটা নির্ভর করছে অনেক কিছুর উপরে। এরপরে আমরা যদি আর একটা কোম্পানি নিয়ে যদি বলি, সামিট পাওয়ার, এখানেও যদি আপনারা একটা মাথায় রাখবেন, সামিট পাওয়ার এই কোম্পানিটাও কিন্তু আপনার যারা বিনিয়োগে রয়েছেন তারা দীর্ঘদিন যাবৎ একটা ভোগান্তির মধ্যেই রয়েছেন। কারণ হলো এই কোম্পানিটা থেকেও দেখা যাচ্ছে বিভিন্ন সময় চুক্তিভিত্তিক অনেক ধরনের কাজগুলো হয়েছে। এখন সেটার কতটা রিনিউ হবে কতটা হবে না সেগুলোর উপরে ভিত্তি করে আপনার হচ্ছে এই শেয়ারটা ভালো হতে পারে বা খারাপ হতে পারে। তবে একটা বিষয় দেখেন, আপনার ধারাবাহিকভাবে এই শেয়ারটার একটা পতন চলমান রয়েছে। যাই হোক, এটা নিয়ে আমরা হচ্ছে আসলে খুব বেশি আশাবাদী বলা আপনাদের যাবে না, কারণ এই শেয়ারগুলো আসলে কেমন হবে এটা বলা আসলে কঠিন। কিন্তু এবার আপনারা একটু আসুন, আমরা আর একটা দেখাই তিতাস গ্যাস। এই জিনিসটা যদি বলি, তিতাস গ্যাস কোম্পানিটির আমরা যদি দেখি 75% রয়েছে গভর্নমেন্টের হাতে, মাত্র 10.2% রয়েছে পাবলিকের হাতে, আর 14.7% রয়েছে হলো ইনস্টিটিউটের হাতে। তাহলে গভর্নমেন্টের এখানে হচ্ছে সবচেয়ে বড় ভূমিকা এবং এটা একটা গভর্নমেন্টের কোম্পানি। এখন এর যদি আমরা এনএভি দেখি, এনএভি অত্যন্ত চমৎকার, 71 টাকা 80 পয়সা রয়েছে, ইপিএস রয়েছে মাইনাস, অর্থাৎ এটি কিন্তু আসলে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসে বিনিয়োগযোগ্য নয়। এখন তারপরেও যদি আমরা দেখি, এটা সারা বছরে সর্বোচ্চ ছিল 40 টাকা, সর্বনিম্ন ছিল হচ্ছে 19 টাকা 90 পয়সা। এখন এই শেয়ারটার আমরা একটু টেকনিক্যাল অ্যানালাইসিস দেখার চেষ্টা করি। এই শেয়ারটা 6 আগস্টের পূর্বে এই শেয়ারটার অবস্থানে ছিল হচ্ছে 20 টাকা 80 পয়সা, সেখান থেকে কিন্তু এই শেয়ারটা যথারীতি 30 টাকার লেভেলে একটা স্পর্শ করে নেমেছে, আবারও ভালো হচ্ছে। এখন ভালো হওয়ার ক্ষেত্রে বলি, অলরেডি ভালো কিন্তু অলরেডি সে একদিন, দুই দিন, তিন দিন, মানে 3 দিন একটা বেশ ভালো হয়েছে। তো চতুর্থ দিনও যেভাবে হয়েছে এখান থেকে মানুষ প্রফিট টেক করেছে। তারপরে যে ধরনের ক্যান্ডেল তৈরি হয়েছে, এই ক্যান্ডেলটা অত্যন্ত বিপজ্জনক ক্যান্ডেল। মানে দেখেন, প্রথম দিকে শেয়ার বাজারে অনেকটা দাম বেড়ে গিয়েছিল, পরে কিন্তু শেয়ারটা একটা ছোট্ট ক্যান্ডেল করে পজিটিভ হলেও বেশ কারেকশন করে দামটা মানে বাজারটা শেষ করেছে এবং যত ভলিউমের পরিমাণও বেশি, এর মানে হচ্ছে এই শেয়ারটা থেকে মানুষ প্রফিট টেক করে বেশি, তার মানে আজকে কারেকশন হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে যদি আমরা অয়েলের ক্ষেত্রে যাই, অ্যাসোসিয়েট অক্সিজেন, এই কোম্পানিটার যদি কথায় আসি, এই কোম্পানিটার বিষয়ে আপনারা একটু দেখার চেষ্টা করুন। সেটা হলো এই কোম্পানিটাও একটা এ ক্যাটাগরির কোম্পানি আপনার হলো, এবং এই কোম্পানিটার এনএভি রয়েছে 18 টাকা 60 পয়সা, ইপিএস রয়েছে 17 দশমিক মানে 1.7, আর পি রেশিও রয়েছে 14, তার মানে হচ্ছে আনঅডিটেড আছে 14.9, তার মানে হলো খুবই ফান্ডামেন্টাল একটি কোম্পানিতে রূপান্তরিত হয়েছে। এই কোম্পানি যদি আমরা দেখি পাবলিকের হাতে আছে 58%, মানে পাবলিকের কাছে একটা বিশাল সংখ্যক হচ্ছে শেয়ার কিন্তু রয়ে গেছে, আর ইনস্টিটিউটের হাতে রয়েছে 5 দশমিক মানে 10.5 এবং হলো ডিরেক্টরের হাতে 30.6। এবার এই কোম্পানিটা যদি আপনারা একটু লক্ষ্য করেন, সারা বছরের মধ্যে শেয়ারের সর্বোচ্চ দাম, সর্বনিম্ন দাম ছিল 17 টাকা 60 পয়সা, সর্বোচ্চ ছিল 36 টাকা 50 পয়সা। এবার বর্তমানে অবস্থান করছে 30 টাকা 7 পয়সা, তার মানে হচ্ছে শেয়ারটা সারা বছরের যে টাকা মানে লেভেলে ছিল ঠিক সেই লেভেলে কাছাকাছি আছে এবং যথারীতি শেয়ারটার দাম বেড়েছে, তো সরকার পরিবর্তন হয়েছে, দাম বেড়েছে, এভাবে করে সামনে এগিয়েছে। আমরা একদম মানে বিশাল একটা অ্যানালাইসিস এখন দেখাই, সেটা হলো যে এই শেয়ারটা একটা সময় যখন তালিকাভুক্ত হয়, হওয়ার পরে এই শেয়ারটার অবস্থান চলে গেছিলো 60 টাকা প্লাস, সেখান থেকে নেমে নেমে এখন অবস্থান করছে 20 টাকা। অর্থাৎ ঠিক এই শেয়ারটার যে সাপোর্ট লাইন আমরা যদি দেখি, এই যে সাপোর্ট লাইন এর কাছাকাছি আছে, এখান থেকে ভালো হওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। কিন্তু আদৌ যে ভালো হবে এটা বলা কঠিন, কারণ হলো এটা হলো সমস্ত কিছু নির্ভর করছে বিনিয়োগকারীদের বিনিয়োগের উপরে। আর আরেকটা বিষয় তো হ্যাঁ, তবে এই শেয়ারটা অলরেডি কিছুটা ভালো হয়েছে, এখন যতটুকু ভালো হয়েছে এখান থেকে মানুষ প্রফিট টেক করছে, নতুন করে আবার অন্য জায়গায় প্রফিট টেক করার জন্য তারা দৌড়াবে, এই হচ্ছে ব্যাপার। পিসিএল, এটা নিয়ে একটু আমরা কথা বলি। এসপিসিএল কোম্পানিটার আপনারা একটু দেখার চেষ্টা করেন। এই কোম্পানিটা যথারীতি একটি এ ক্যাটাগরির কোম্পানি। এই কোম্পানির আমরা যদি দেখি এনএভি রয়েছে 36 টাকা, ইপিএস রয়েছে 1.5 টাকা এবং পি রেশিও রয়েছে 39.7, অর্থাৎ এটা কিন্তু ফান্ডামেন্টাল একটি কোম্পানির মধ্যে হচ্ছে না। তারপরে একটু দেখি ডিরেক্টরের হাতে রয়েছে 49 মানে 59.2% এবং এটা অনেকটা ডিরেক্টরের হাতে রয়েছে, পাবলিকের হাতে মাত্র 24.4% এবং আপনার ইনস্টিটিউট আছে 16.4%। এবং এই শেয়ারটা যদি দেখি সারা বছরের সর্বনিম্ন দাম ছিল 53 টাকা, সর্বোচ্চ ছিল হলো 65 টাকা 50 পয়সা। এখন এই শেয়ারটার অবস্থান রয়েছে 60 টাকায় এবং এই 60 টাকা অবস্থানটার আগে আমরা একটা দেখতে পাচ্ছি এটা আপনার সামনে একটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এবং এই শেয়ারটার আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বেশ ভালো ভলিউম হয়েছে। হঠাৎ ভালো ভলিউম হওয়া এটাও একটা শেয়ারের জন্য আপনার হচ্ছে মানে গুরুত্বপূর্ণ। হঠাৎ ভালো ভলিউম কেন হলো, এর কারণ হচ্ছে বিষয়টা হলো এই সম্পর্কে বিশাল একটা কোনো নিউজ আছে এবং বিশাল করে একটা অনেক মানুষ সেটা কিনে নিয়েছে। এবং এখন যদি আমরা দেখার চেষ্টা করি, আসলে মান্থলি চার্ট নিয়ে আসি, দেখার চেষ্টা করি, শেয়ারটা কিন্তু তার যে অবস্থান, তার মানে দেখেন এই যেখান থেকে শেয়ারটা তালিকাভুক্ত হওয়ার পর শুরু করেছিল সেখান থেকে বেড়েছিল, তারপর কমে নিচে নেমে এসেছে, তারপর কিন্তু আবার এমন একটা অবস্থান আছে সেখান থেকে সামনে এগিয়ে যেতে পারে। অর্থাৎ শেয়ারটা ঠিক সাপোর্ট লাইনে অবস্থান করছে এই শেয়ারটা এবং সেখান থেকে ভালো হওয়ার সম্ভাবনাটা বেশি। এবার আপনাদের যদি দেখায় ভালো হলে কতটুকু ভালো হতে পারে, এক্ষেত্রে আপনারা অবশ্যই মাথায় রাখবেন যদি ভালো হয় সেক্ষেত্রে প্রথম রেজিস্ট্যান্সগুলো দাঁড়াবে হচ্ছে 70 71 টাকা। এটাকে যদি ভালো করে ক্রস করতে পারে তাহলে আপনার দেখা যাচ্ছে যে এই শেয়ারটাই আরও সামনের দিকে এগিয়ে যাবে, এভাবে নানান ধরনের 80 টাকা লেভেলে যেতে পারে।
তো যাই হোক, এগুলো আমাদের আলোচনা থেকে আপনার বাই বা সেলের সিদ্ধান্ত নেবেন না, জেনে বুঝে বিনিয়োগ করুন, এটাই হচ্ছে বড় কথা। তো এই হচ্ছে আমরা কিছু আলোচনার মধ্যে চেষ্টা করলাম আপনাদের জন্য। এখানে দেখেন অনেকগুলো কোম্পানি রয়েছে আপনার, এই যে বিডি ওয়েল্ডিং, এটা একটা আমরা এইখানে আমরা কথা বলবো না, এখানে একটা জেড ক্যাটাগরি একটা কোম্পানি আমরা বললাম না। আরেকটা হচ্ছে জেবি পাওয়ার, এটাও কিন্তু একটা ভালো কোম্পানি ছিল, কিন্তু এটা একটা জেড ক্যাটাগরি কোম্পানি। এখানে পাওয়ার নিয়ে আমরা একটু কথা বলতে পারি। এটা একটু দেখেন, লক্ষ্য করেন, এই কোম্পানিটা যথারীতি আপনারা যদি দেখেন এটা একটা বি ক্যাটাগরির কোম্পানি এবং হচ্ছে এনএভি রয়েছে 22 টাকা, ইপিএস রয়েছে 1 পয়সা এবং পি রেশিও রয়েছে হলো মাত্র 24.6। এই শেয়ারটা আমরা যদি দেখার চেষ্টা করি, পাবলিকের হাতে 45.4%, ইনস্টিটিউটের হাতে 14.6%, ডিরেক্টরের হাতে রয়েছে 30%। আর এই যে শেয়ারটা, এই শেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন সারা বছরের মধ্যে মাত্র 11 টাকায় আপনার অবস্থান করেছে সর্বনিম্ন এবং সর্বোচ্চ ছিল 21 টাকা 30 পয়সা। আর এই কোম্পানিটা যদি আপনার হচ্ছে ভালো হয়, সেক্ষেত্রে আপনারা মাথায় রাখতে পারেন যে বর্তমানে অবস্থান করছে 13 টাকা 80 পয়সা, অর্থাৎ যে শেয়ারটা একদম মানে সাপোর্টে রয়েছে এবং সামনের দিকে একটা ভালো হওয়ার সম্ভাবনা থাকতেই পারে। তবে বিভিন্ন ক্ষেত্রে শেয়ার নিউজ ক্ষেত্রে আপনারা অনেক সময় নিউজ বলতে বোঝেন যে কোন কোম্পানি আসলে গেমলিং হচ্ছে। আপনারা নিউজ বলতে আমি ওটা বোঝাচ্ছি না, কোম্পানির সম্পর্কে বিভিন্ন নিউজ যখন আপনারা পাবেন, ধরেন কোম্পানি ভালো হতে পারে কিনা, কোম্পানি কারোর সাথে চুক্তি করলো কিনা, কোম্পানি কোনো নতুন পদক্ষেপ নিতে যাচ্ছে কিনা, নতুন পাওয়ার প্ল্যান্ট চালু করলো, নানান ধরনের বিষয় যখন আপনারা জানতে পারবেন, ওই সমস্ত নিউজের কারণে শেয়ার বাজার ভালো হওয়ার সম্ভাবনা থাকে। এবার যদি আপনারা একটু লক্ষ্য করেন যে এই শেয়ার বাজারের প্রতি এই কোম্পানিটি মোটামুটি একটা এই লেভেল থেকেই কিন্তু ভালো হয়, অর্থাৎ এর আগে কিন্তু এই লেভেল থেকে ভালো হয়েছে, এখন এই লেভেল থেকে ভালো একটা সম্ভাবনা রাখে। তো যাই হোক, এরকম অনেক শেয়ার রয়েছে যেগুলো নিয়ে আলোচনা করা যায়। আমরা যেমন যমুনা অয়েল নিয়ে কথা বলা যেত, আরও কথা বলা যেত এবং ইন্ট্রাগো নিয়ে কথা বলতে অনেক কথা বলা যেত। আপনারা জেনে বুঝে বিনিয়োগ করেন এবং বিডি ইনভেস্টর কনসালটেন্টের সঙ্গে থাকুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।